আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আজকে দুপুরের রান্নার ভিডিও নিয়ে এসেছি, অর্থাৎ রান্নার ব্লগ বলতে পারেন। তো আজকে দুপুরের দুইটা রান্না আমি আপনাদের সাথে শেয়ার করব। একটা সবজি রান্না করেছি আর একটা ইলিশ মাছ ভুনা করেছি। তো চলেন রান্নাটা শেয়ার করি আপনাদের সাথে। আমাদের কর্মব্যস্ত জীবন, আমরা সবসময় কিন্তু ব্যস্ত থাকি। তারই ফাঁকে যখন রান্নাগুলো আপনাদের সঙ্গে শেয়ার করি, আর শেয়ার করা রান্নাগুলো দেখে আপনারা যখন কমেন্টস করেন, সাবস্ক্রাইব দেন, লাইক দেন, সত্যিই কিন্তু মনটা ভালো হয়ে যায়। আর ভিডিওগুলো যারা মেক করেন, আপনারা সবাই জানেন আমরা যারা ভিডিও তৈরি করি, আসলে খুব একটা সহজ কাজ না ভিডিওটা তৈরি করা। এটা আমরা যারা করি তারাই বুঝতে পারি আসলে যে এটা কতটা কঠিন। তারপরও এই কাজটা করতে খুবই ভালো লাগে যখন আপনাদের সুন্দর সুন্দর কমেন্টসগুলো আমাদের কাছে আসে। আশা করি সবাই সুন্দর করে একটা কমেন্টস দিবেন, লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আপনাদের সাথে কথা বলতে বলতে মাছগুলো কিন্তু কেটে ফেলেছি, আর একটু হলুদ, লবণ, মরিচ এগুলো দিয়ে আমি কিন্তু মাছটা ম্যারিনেট করে রেখেছি। আর মাছের জন্য সরিষা ভিজিয়ে রেখেছিলাম। আমি ঘন্টা দুই আগে সরিষাটা ভিজিয়েছি। তো সরিষাটা ভালোভাবে যদি ভিজিয়ে নেন কখনোই সরিষা তিতা হবে না। ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেবেন, সরিষাটা ভিজিয়ে নেবেন। এরপরে যখন আপনি এটা ব্লেন্ড করবেন অথবা পাটায় বাটবেন, সরিষা কখনোই তিতা হবে না। তো সরিষাটা ভিজিয়ে রাখার পর আপনারা দেখতে পেয়েছেন আমি কিন্তু শুকনো মরিচ দিয়েছি, আর সাথে একটু পেঁয়াজ বেটে নিয়েছি। একই সাথে মশলাটা তৈরি করেছি। এখন মাছটা রান্না করব। তো মাছটা আমি একটু হালকা ফ্রাই করে নেব। আগে থেকেই হলুদ মরিচ লাগিয়ে রেখেছিলাম, দেখতে পেয়েছেন। তবে আমি এখানে আরেকটু ইনফরমেশন দেই আপনাদের। আমি কিন্তু সবসময় ইলিশ মাছ একেবারে ফ্রেশ তাজা ইলিশ মাছ যখন আমার বাসায় আসে তখন কিন্তু আমি না ভেজেই রান্না করি, কারণ এই মাছটা অন্যরকম একটা টেস্ট থাকে। আর এটা আমার যেহেতু ফ্রিজে ছিল, যার কারণে খুবই হালকাভাবে আমি একটা ভাজা দিয়েছি, যেন খুব বেশি কড়া ভাজা না হয়, একদম হালকা একটা ভাজা দিয়েছি। এবং মাছটাকে ভেজে এপিট ওপিট একবার করে ভেজে উঠিয়ে নিয়েছি। এরপর একই ফ্রাই প্যানে আমি আবারও সরিষার তেল দিয়েছি এবং তৈরি করা মশলাটা দিয়ে দিয়েছি। আমি কিন্তু বাড়তি আর কোনো মশলা ব্যবহার করব না, শুধু একটু লবণ আর একটু হলুদ গুঁড়ো এতটুকুনি ব্যবহার করেছি পরিমাণ মতন মাছ অনুযায়ী। এরপর খুব ভালোভাবে মশলাটা কষাতে হবে। সরিষা দিয়ে যখন আপনি রান্না করবেন অবশ্যই খুব ভালোভাবে মশলাটা অল্প অল্প করে পানি দিয়ে দুই তিনবার করে কষিয়ে নেবেন। এতে করে আপনার মশলার স্বাদ বেড়ে যাবে এবং সরিষার কাঁচা গন্ধটা চলে যাবে এবং মাছ রান্নাটা সত্যিই কিন্তু খুবই চমৎকার হবে। যদি ঠিক এভাবে করে রান্নাটা করেন, ইলিশ মাছের একটা অরিজিনাল টেস্ট আপনি পাবেন। আর যদি আপনার ফ্রেশ মাছ হয় তাহলে তো আর কোনো কথাই নেই।
মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেলে পানি দিয়ে দিয়েছি, অর্থাৎ গ্রেভির জন্য যতটুকু দরকার। পানিটা ফুটে উঠলে আমি মাছগুলো দিয়েছি এবং কাঁচামরিচ দিয়েছি কিছু, এবং ঢাকনা দিয়ে মিডিয়াম আঁচে আমি মাছটাকে রান্না করব। এবং এই মাছের গায়ে যে পানিটা, এই পানিটা কিন্তু আমি একেবারে শুকিয়ে ফেলবো, ঝোল রাখবো না, একদম ভাজা ভাজা করে ফেলবো। তো আজকে এভাবেই রান্না করতে চেয়েছি, তাই এভাবে করেছি। আপনারা চাইলে একটু গ্রেভি রাখতে পারেন, এটা আপনাদের খুশি। তো আমি ফ্রাই প্যানটা অন্য চুলায় ট্রান্সফার করে আমি এখন সবজি রান্না করব। আমি এখানে নিয়েছি ধুন্দল, আপনারা কে কী নামে বলেন, এটা সম্ভবত ধুন্দলই বলে সবাই। তো এই সবজিটা আমি চিংড়ি মাছ দিয়ে রান্না করব। এখানে আমি বাটা মশলা ব্যবহার করেছি, দিয়েছি কাঁচামরিচ বেশ কিছু। চিংড়ি মাছটা আগে একটু ভালোভাবে ভেজে নিয়েছি, আর একটু পেঁয়াজ বাটা, রসুন বাটা, একটু আদা বাটা দিয়েছি। পেঁয়াজ, রসুন, আদা, সেই সাথে হাফ চামচ জিরা আমি একসাথে ব্লেন্ড করে নিয়েছি। এই ধরনের সবজি রান্নায় এরকম হালকা মশলা কিন্তু খুবই ভালো লাগে। এই সবজি রান্নাগুলোতে একটু ঝোল রান্না করলে গরমের দিনে হালকা মশলা, এটা কিন্তু খেতে বেশ ভালো লাগে। সেই সাথে পরিমাণ মতো লবণ এবং হলুদ দিয়েছি এবং মশলাটা খুব ভালোভাবে কষিয়ে আমি সবজিটা দিয়ে দিয়েছি সামান্য একটু পানি দিয়ে। আর এই যে মাছটা দেখতে পাচ্ছেন কেমন হয়েছে, একেবারেই কিন্তু ভাজা ভাজা করে ফেলেছি। মাছের গ্রেভিটা শুকিয়ে গেছে, কিন্তু এত চমৎকার লেগেছিল মাছটা, খুবই মজা হয়েছিল। আর এই তরকারিটাও রান্না প্রায় শেষ, এগুলো রান্না হতে খুব বেশি সময় লাগে না। সামান্য একটু ধনিয়া পাতা দিয়েছি আর এই যে এরকম পাতলা একটু ঝোল রেখেছি, এটাই কিন্তু খেতে বেশ ভালো লাগে। কে কে এ ধরনের সবজি পছন্দ করেন একটু জানাবেন। আর দুপুরের খাবার যেহেতু দুপুরে খেতে বসে গিয়েছি, মাছের এই ভাজা ভাজা মশলাটা কিন্তু খুবই চমৎকার ছিল। আর আমি একটু ঝাল খেতে বেশি পছন্দ করি, এজন্য বেশি করে কাঁচামরিচ নিয়ে নিয়েছি। আমার বাসায় আমি একাই শুধু ঝাল খাই, আর সবাই কেউই ঝাল খেতে পারে না, খুবই কম ঝাল খায় সবাই। আমাকে এজন্য এক্সট্রা ঝাল নিয়ে সবসময় বসতে হয়। তো আশা করি ভিডিওটা আপনাদের সবার ভালো লাগবে। আর অবশ্যই কমেন্টস করতে ভুলবেন না, একটা কমেন্টস করবেন আমাকে, আপনারা কি ধরনের ভিডিও দেখতে চান, কেমন লাগে আপনাদের এই ভিডিওগুলো দেখতে। আর আপনাদের কাছ থেকে আমি এত চমৎকার চমৎকার কমেন্টস মাঝে মাঝে পাই, এটা কিন্তু খুবই ভালো লাগে। এই কমেন্টসগুলো পড়ার পরে আমার ভিডিও করতে কষ্ট হলেও আমি কিন্তু আবার মানে অসুস্থ থাকলেও আমি আবার উঠে দাঁড়াই আপনাদের জন্য, যে আমি আর একটা ভিডিও করি, তাহলে আর একটা সুন্দর কমেন্টস পাবো, আর একটা সাবস্ক্রাইব পাবো, আর একটা লাইক পাবো।
তো আজকে রান্না করতে করতে আসলেই অন্য রকমের একটু ভিডিও করলাম, অন্যরকমভাবে আপনাদের সঙ্গে একটু গল্প করলাম। জানি না আপনাদের এই ভিডিওটা কেমন লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই সেই অনুভূতিটাও আমার কাছে একটু শেয়ার করবেন। আপনাদের এই অনুভূতিগুলো জানতে আমার খুব ইচ্ছা হয়। আর নতুন নতুন ভিডিও অবশ্যই সামনে দিব। শরীর সুস্থ অসুস্থ, শারীরিক অসুস্থতা থাকুক, পরিবারের বিভিন্ন রকমের প্রেশার থাকুক, যাই থাকুক না কেন, যখন একজন ইউটিউবার বিভিন্ন ধরনের সুন্দর সুন্দর কমেন্টস পায় তখন কিন্তু তার স্পিড বেড়ে যায়। সাবস্ক্রাইব যখন আসে তখন তার স্পিড বেড়ে যায়। এটাই তার চালিকা শক্তি। আশা করি সবার ভালো লাগবে ভিডিওগুলো। আর ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক। আল্লাহ হাফেজ।